আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ কয়েকটা জিজ্ঞাসা আসছে যে কোটা বিরোধী আন্দোলনে পাবলিক ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং সম্প্রতি দেখা যাচ্ছে গতকালকে এবং আজকে সহ রাতেও তাদের উপরে অমানবিক নির্যাতন করা হচ্ছে। এটাকে ইসলাম কিভাবে দেখে এবং এর জন্য ইসলাম কি নির্দেশনা দেয় এবং তাদের বিরুদ্ধে যারা নাকি অমানবিক অত্যাচার নির্যাতন করছে তাদের ব্যাপারে ইসলাম কতটুকু কঠোরতা অবলম্বন করে? প্রথমত কথা হচ্ছে, কোনো মানুষের উপরে কোনোভাবেই জুলুম করা এটা ইসলাম সিদ্ধ নয়। আল্লাহ তাআলা জুলুমকে হারাম করে দিয়েছেন এবং আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো মানুষের উপরে বিন্দু পরিমাণ জুলুম আল্লাহ তাআলা করেন না এবং আল্লাহ তাআলা মানুষকেও জুলুম পরিত্যাগ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। ওয়াত্তাকুদ যুলম ফাইন্না যুলমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, তোমরা অন্যায় অবিচার থেকে তোমরা বিরত থাকো, কারণ কিয়ামতের মাঠে জুলুমটা এটা অন্ধকার হয়ে কিন্তু দেখা দিবে। এছাড়াও তাদের উপরে যে অমানবিক অত্যাচার নির্যাতন করা হচ্ছে এগুলা বর্বর এবং পাশবিকতা ছাড়া অন্য কিছু নয়, কারণ তারা তো এখানে সরকার বিরোধী আন্দোলন করছে না, তারা কোটা বিরোধী আন্দোলন করছে। কোটা প্রথাকে ইসলাম ওইরকম ভাবে সমর্থন করে না, বরং ইসলাম যে যেখানে যোগ্য যোগ্য মানুষকে যোগ্য স্থানে বসানো।